WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিশ্চিত করেছে মাঙ্কিপক্স বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। জরুরি সতর্কতা জারি করা হচ্ছে, প্রতিদিনই ব্রিফিং করা হচ্ছে কোন দেশের কি পরিস্থিতি। এরপর কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ব্রিফিং করা হয়েছিল, বাংলাদেশ দূতাবাস প্রবাসী নাগরিকদের জন্য সতর্কতামূলক বিজ্ঞপ্তিও প্রকাশ করেছিল। আজ কুয়েতে আলোচিত বিষয় এই মাঙ্কিপক্স। জানাবো স্বাস্থ্য মন্ত্রণালয় কি বলছে তার বিস্তারিত। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে অনেকেই দেখতে পারবে এবং সঠিক তথ্য জানতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের আপডেটে সেপ্টেম্বর মাসের চার তারিখ। আমরা প্রতিদিন কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় মাঙ্কিপক্স প্রাদুর্ভাবের জন্য তাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য সূত্র এই তথ্যটি নিশ্চিত করে। স্বাস্থ্য সূত্রের মতে জর্ডানে মাঙ্কিপক্সের যে প্রাদুর্ভাব সেটি শনাক্ত হয়েছে এবং একটি নির্দিষ্ট ফোকাস এটি রয়েছে। স্বাস্থ্য জরুরি পরিস্থিতি মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয় সকল প্রতিশ্রুতি বা প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলেও নিশ্চিত করেছে। মন্ত্রণালয় সক্রিয়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সম্ভাব্য ঝুঁকি ব্যবস্থাপনার জন্য আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থার সাথে একসাথে কাজ করে যাচ্ছে। কখন কি সিদ্ধান্ত নেবে তারা। চলমান মনিটরিং নিয়ে বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় মাঙ্কিপক্সের বর্তমান যে বিকাশ, এই বিকাশের উপর ঘনিষ্ঠ নজর রাখছে, বিশেষ করে এমন এলাকায় যেখানে কেস রিপোর্ট করা হয়েছে, মানে জর্ডানকে ইঙ্গিত করা হয়েছে। যেহেতু জর্ডানে নাগরিক এবং প্রবাসীরা আপডাউনে থাকে সবসময়, মন্ত্রণালয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর সাথে কাজ করছে। উপসাগরীয় স্বাস্থ্য কাউন্সিল, যেটি জিসিসির যে স্বাস্থ্য মন্ত্রণালয় কমিটি রয়েছে, সেটির সাথেও সর্বাক্ষণিক যোগাযোগ অব্যাহত রেখেছে। বৈশ্বিক স্বাস্থ্য সংস্থাগুলোর সাথে সহযোগিতায় কাজ করছে যাতে প্রাদুর্ভাবের একটি ব্যাপক প্রতিক্রিয়া নিশ্চিত করা যায় বা এটি মোকাবেলা করা যায়। আগে থেকেই প্রস্তুতি সম্পূর্ণ করে রাখা, পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হবে। সম্প্রতি স্বাস্থ্য মন্ত্রণালয় Kuwait Centre for Disease Prevention and Control সিডিসির প্রতিষ্ঠা করেছে। মাঙ্কিপক্স সহ সংক্রামক রোগের বিস্তার রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সহযোগিতা এই কেন্দ্রটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধক ও নিয়ন্ত্রণ ব্যবস্থা বাড়ানোর জন্য সিডিসির প্রচেষ্টাগুলো মন্ত্রণালয়ের বৃহত্তর কৌশলের অংশ হিসেবেও নিশ্চিত করা হয়েছে। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্পোকারম্যান ডক্টর আবদুল্লাহ আল সানাদ এই সকল তথ্য নিশ্চিত করেছেন বর্তমান কুয়েতে মাঙ্কিপক্সের পরিস্থিতি নিয়ে। তবে নাগরিক এবং প্রবাসীদেরকে যে সকল পরামর্শ দেওয়া হয়েছিল আগের, সেগুলো মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে এবং নিজের সেফটি নিজেকে নিশ্চিত করারও পরামর্শ দেওয়া হয়েছে।